তুমি যে আকীদা লালন করে তুমি ইসলাম পক্ষ নাও, তোমার ওই আকীদার মুখে আমি থুতু নিক্ষেপ করি। এক শ্রেণীর ঘোমটাওয়ালা আছে, জিহাদের নাম শুনলে পিছন দিয়ে দৌড় দেয়।
থুতু নিক্ষেপ করে কি করবেন? আমাদের দিকে থুতু নিক্ষেপ করে কি হবে? ও তো সূর্যকে থুতু দেওয়ার মতো। সালাফি আলেমদের দিকে থুতু নিক্ষেপ করা, সালফে সালেহিনদের দিকে থুতু নিক্ষেপ করা, ও তো সূর্যকে থুতু দেওয়ার শামিল। ইমাম আবু দাউদ রাহমাহুল্লাহ বলছেন, আহলুল হাদিসরা যদি দুনিয়াতে না থাকতো তাহলে ইসলাম বিদায়। ফিলিস্তিনের পক্ষে তোমাদের মায়া কান্না বেশি না, ফিলিস্তিনের পক্ষে শুরু থেকে যারা এখন পর্যন্ত আছে তারা হলো এদেশের সালাফি আলেমরা, সালাফি বিদ্বানরা। তুমি হুঁশ পাও না? কথা বলার মাইক পেলেই মনে করো যে যা বলবে জাতি সেটাই খাবে। এত বোকা জাতি, এত বোকা নয় যে যা বলবে তাই খাবে। থুতু নিক্ষেপ করে কি করবেন? আমাদের দিকে থুতু নিক্ষেপ করে কি হবে? ও তো সূর্যকে থুতু দেওয়ার মতো। সালাফি আলেমদের দিকে থুতু নিক্ষেপ করা, সালফে সালেহিনদের দিকে থুতু নিক্ষেপ করা, ও তো সূর্যকে থুতু দেওয়ার শামিল। ইমাম আবু দাউদ রাহমাহুল্লাহ বলছেন, আহলুল হাদিসরা যদি দুনিয়াতে না থাকতো তাহলে ইসলাম বিদায় নিত। ইমাম শাফি রাহমাহুল্লাহ বলছেন, ইদা রাআইতু রাজুলান আসহাবুল হাদিস ফাকাআন্নি রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া। আমি যখন কোন আহলে হাদিস ব্যক্তিকে দেখি, ইমাম শাফি রাহমাহুল্লাহ যার 150 হিজরিতে জন্ম, 204 হিজরিতে মৃত্যু, তিনি বলছেন আমি যখন আহলে হাদিস ব্যক্তিকে দেখি তখন আমি যেন স্বয়ং আল্লাহর রসুলকে জীবিত দেখতে পাই। তুমি সেই আহলে হাদিস বিদ্বানদের দিকে থুতু দিতে চাও? কি বোঝাতে চাও জাতিকে? কি বোঝাতে চাও? জলাতঙ্ক রোগ যখন কুকুরকে ধরে, কুকুর কাকে কামড় দিবে যেমন বুঝতে পারে না, এই সকল কানা দাজ্জালগুলো, এই সকল হেমিলনের বাসিয়ালাগুলো যখন মাঠ বেদখল হয়ে যাচ্ছে, কাকে কি বলবে নিজেরাও বুঝতেছে না এখন। ওরা যে কাকে কি বলবে নিজেরাও বুঝতেছে না। আমরা নাকি হক কথা বলি না। তুমি কেন পেট্রোল ডলার যারা খাচ্ছে ঘোমটা পরা বাক্য বলছো? এদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে, হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে তোমার একটা সেন্টেন্সও কেন জানি বক্তব্যে খুঁজে পাওয়া যায় না। ঘটনা কি? ঘটনা কি জানা? সৌদিতে থিয়েটার, তোমার বাংলাদেশ থেকে মায়া কান্না, কিন্তু শহীদ মিনার আর বাপ বেটা গোটা পৃথিবীতে ছবি মূর্তি দিয়ে অফিসগুলো ভর্তি হয়ে গেল। কই, এ বিষয়ে তো তোমার হাদিসের এবারত হয়তো মুখস্থ নেই নাকি? না থাকলে আজকের ইউটিউবের মাধ্যমে শিখে নাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল মালাইকা বাইতান ফিহি, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে ছবি মূর্তি থাকে। তোমার বুকে যদি পাটা থাকে, বলো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যত ছবি মূর্তি আছে, বলো দেখি এবার।
হুঙ্কার যদি এই বাংলাদেশের মধ্যে কেউ দিয়ে থাকে সত্যের পক্ষে, বাতিলের বিরুদ্ধে, এদেশে যদি সোচ্চার লেখা কলম সংগঠনে কেউ থেকে থাকে, তারা আহলে হাদিস বিদ্বান ছাড়া আর কেউ না। তুমি ইতিহাসই জানো না। তুমি হাদিসের অনুবাদ করো, সহিহ বুখারী রেফারেন্স দিচ্ছি, মুখস্থ করো। 4425, লা ইয়াফলাহু কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাতান। ওই জাতি কোনোদিন কল্যাণ পাবে না যে জাতি নারীকে নেত্রী করেছে। দেখি তোমার বুকে যদি বুকে পাটা থেকে থাকে, তুমি যদি মায়ের 2 বছর দুধ পান করে থাকো, এই হাদিসের উপর আধা ঘন্টা একটা বক্তব্য দাও দেখি, দাও দেখি। তোমার যদি যোগ্যতা থেকে থাকে হক কথা বলার, আমি শুধু অনুবাদ বলে যাচ্ছি, তুমি এই হাদিসের অনুবাদ করে 10 মিনিট কথা বলো। আলী, লা তাদু তিমসালান ইল্লা তামাস্তাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাআইতাহু। আলী, যত ছবি মূর্তি পাবে সবকে ছিঁড়ে ফেলো, যত উঁচু কবর পাবে সবকে ভেঙে চুরে সমান করে দাও। 10 মিনিট এই হাদিসের উপর আলোচনা করো দেখি। ঘোমটাওয়ালা হুজুরের উপর এত রাগ কেন? তুমি যে পথভ্রষ্ট, এটা চলে আঙ্গুল দিয়ে যখন তারা ধরিয়ে দিচ্ছে তখন এগুলো ধামাচাপা করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। যুবকদেরকে বলতে চাই, যুবক সতর্ক হও। তুমি তোমার ইউটিউব ভাইরাল বক্তাকে 2022 সাল 21 সাল থেকে চেনো, কিন্তু তোমার বক্তার সঙ্গে একই বিছানায় একই মাহফিলে যে 2011 সাল থেকে সময় কাটিয়েছি তার ইতিহাস তো তুমি জানো না। তুমি মাকে নানির বাড়ির গল্প শোনাচ্ছ, হ্যাঁ, তুমি মাকে নানির বাড়ির গল্প শোনাচ্ছ। তোমার বক্তা যখন কারমাইকেলে, তখন 1 বছরের সিনিয়র, একই সঙ্গে প্রোগ্রাম সাংগঠনিক করেছি রাত দিন। তোমার বক্তার সাংগঠনিক বক্তব্য 2012-13 সালের আর আজকের বক্তব্য আসমান জমিন। কেন? যখন সুবিধা থাকে না তখন আর টেকা যায় না। এখন তো গেলেই 50,000। আর আমাকে কর্তৃপক্ষ চিন্তা করতেছে ট্রাকে বাড়ি পাঠাবে। চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন, এটা হলো আমাদের অবস্থা। আর তোমার বক্তাকে তো আগেই 30-40 হাজার দিতে হয়। কর্তৃপক্ষকে বলেন আমাকে 1 টাকা পাঠিয়ে দিয়েছে যে আপনি যে এত কষ্ট করে আসবেন, কিভাবে আসবেন একবার জিজ্ঞাসা করেছে, যাবেন কিভাবে একবার জিজ্ঞাসা করেছে? বলেন, এই কর্তৃপক্ষ কি বলেন? হাত পা ধরে বলতে হচ্ছে আমাকে যেতে হবে, কালকে ভাইবা আছে। এ হলো আমাদের রাত দিন অবস্থা, এ হলো আমাদের অবস্থা। আর তোমাদের বক্তারা একটা বক্তব্য দিলে 50,000 কেমনে পায়? তোমার বক্তাকে টাকা দেওয়ার জন্য রাস্তায় যুবকেরা চাঁদাবাজি করে তোমাকে টাকা দেয়। রাস্তায় চাঁদাবাজি করে অটো চালকের কাছে, ভ্যান চালকের কাছ থেকে চাঁদাবাজি করে তুমি বক্তা 50,000 টাকা নাও। এরপরেও কথা বলো 28 মিনিট 30 মিনিট।
সতর্ক সাবধান যুবক, ভ্রান্ত তুমি হচ্ছ, তোমার বক্তাও ভ্রান্ত। তোমার সাহস থাকলে আলোচনার পর 5 মিনিট বসো। তোমার বক্তা ইকোনমি কি জানে? কে বলেছে সে আন্তর্জাতিক পলিটিক্স বোঝে? কিছুই বোঝে না, কিছুই জানে না। খামাখা দুই একটা বাংলা ইংরেজি বললে হয়ে গেল। তুমি বিদ্বান চেনো? থুতির এমনিতেই শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে না, এদেশ এমন একটা দেশ যার থুতির জোর বেশি সেই বড় বক্তা। তোমার বক্তার তো থুতির জোরে চলছে। সতর্ক সাবধান, ইলিম লাগবে, জ্ঞান লাগবে। তুমি আমার সঙ্গে পাল্লা দিচ্ছ কেন? আমি এ ছেলে মানুষ, আমার সঙ্গে পাল্লা দিচ্ছ কেন? তুমি এত বড় বিদ্বান, একটা বাংলা একটা আরবি হাদিসের অনুবাদ করে দেখাও। ইতিহাস সম্পর্কে, আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে তোমার একটা লেখনী তো ফেসবুকে খুঁজে পাওয়া যায় না। তুমি নাকি এত রাজনীতি বোঝো? অর্থনীতি বিষয় তোমার তথ্য দাও। অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ থেকে শুরু করে বর্তমান জনক পর্যন্ত তথ্য দিয়ে ফেসবুকে এক পৃষ্ঠার একটা লেখনী দেখো দেখি, তোমার মাথায় কি আছে, জাতি প্রমাণ পাক। তাহলে মাইকের সামনে এত চিল্লাচিল্লি কেন? এটা হলো অজ্ঞতা, এটা হলো জাহালত। আল্লাহ তাআলা যেন এই মূর্খতা থেকে এদেশের তরুণ যুবকদেরকে ফিরে আসার তৌফিক দান করেন।